আমি রেহানা পারভিন, welcome Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। চলে আসলাম আজকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বার্গারের রুটি বানাইয়ে দেখাবো, বন বানাইয়ে দেখাবো। আমি কোয়ার্টার কাপ দুধ নিয়েছি, 3 টেবিল চামচ চিনি দিয়ে আগে ইস্টটাকে অ্যাক্টিভ করে নিব, তারপর বাকি কাজ করব। তাহলে ইস্টটা আগে রেডি করে নেই। আর এখানে আমি টেবিল চামচের এক চামচের একটু কম দিয়েছি। আমি 1.5 কাপ ময়দা দিব মেজারমেন্ট কাপের। তারপর ইস্টটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে তরল দুধ না দিয়ে ময়দার সাথে গুঁড়া দুধও দিতে পারেন, আর কুসুম গরম পানি দিয়ে তাহলে কাইডা করবেন, ডোটা করবেন। আমি দুধটাই কুসুম গরম করে নিয়েছি। আর এই যে ইস্টটা আমি 6 থেকে 7 মিনিটের জন্য ডেকে রেখেছিলাম। এই যে ইস্টটা একদম ফুলে গিয়েছে, অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তাই আমি এটার ভিতরে 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে চিনিটা আমি ইস্টের সাথেই মিশিয়ে দিয়েছি দুধের সাথে, কিন্তু লবণ দেইনি, লবণ এখন দিব। আর আদাটা ডিমের একটু কম ডিম দিব, আপনারা চাইলে একটা ডিমের হাফও দিতে পারেন, অসুবিধে নেই। তারপরে যে আমি ডিমটা দিয়ে এটাকে ভালো সফট একটা ডো করে নিতে হবে, ভালো করে মেখে। তারপরে যে এখন লবণটা দিয়ে দিলাম, আর যতটুকু পানি লাগবে আস্তে অল্প অল্প করে পানি একটু দিয়ে দিতে হবে। আর পুরাটা আপনারা চাইলে দুধ দিয়ে করতে পারেন। আমি পানি আর দুধ দুইটাই দিয়েছি। দুধ দেওয়ার পরে যতটুকু প্রয়োজন মনে হবে ততটুকু আমি পানি দিব কুসুম গরম। তারপরে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডোটা করে নিব নরম করে। এই অবস্থায় হাতের সাথে একটু লেগে যাবে, কিন্তু মাখাতে তো ভালো করে মাখিয়ে নিলে তখন আস্তে আস্তে হাত থেকে সরে যাবে কাইটে। আবার আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা হাতটা তখন পরিষ্কার করে নিতে পারেন। এই যে দেখেন ডোটা তখন আর হাতের সাথে লেগে নাই, হাত থেকে ছুটে গিয়েছে। তারপর মাখিয়ে আমি হাতে আবার একটু তেল নিয়ে ডোটার উপরে দিয়ে আমি ঘন্টা খানেকের মতো ডেকে রাখবো গরম জায়গায়। চাইলে চুলার পাশে রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে।
আমি ভালো করে মেখে উপরে একটু তেল দিয়ে এখন আমি ডেকে রাখবো। আমি 1.5 ঘন্টার মতো রেখেছিলাম, কারণ এটাকে আমি ডেকে রেখে বাকি কাজ গুছিয়ে নিয়েছি। এই যে দেখেন একদম জাল জালের মতন হয়ে যায় এই অবস্থায়, আর নরম হয়ে যায়। দেখেন কি অবস্থা হয়েছে, তখন বুঝতে হবে যে আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তারপর আমি আবার এটাকে এভাবে একটু ডলে ডলে মাখিয়ে নিব, ডলে ডলে সুন্দর মসৃণ করে মসৃণ করে নিব, দেখতে জন্য বনরুটিটার উপরে একদম প্লেন হয়ে থাকে। আর এটাকে বারবার আমি একটু হাত দিয়ে ডলে ডলে লম্বা করে আবার গোল করব, আবার লম্বা করব। এই যে দেখেন কিভাবে করছি, এই যে আবার এভাবে নিয়ে নেব। 6 থেকে 7 বার আমি এরকম করব। আপনারা চাইলে আর একটু বেশিও করতে পারেন। আমি 6 থেকে 7 বারই করেছি। এই যে এভাবে নিয়েছি একটু লম্বা করে, আবার একটা বাঁশ দিয়ে নিয়েছি। খুব সহজভাবে আপনারা আমার রেসিপিটি দেখলে করতে পারবেন। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগবে। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে আমার প্রিয় আপুরা, বা উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দিব সাথে সাথে আপনাদের সাথে চলে যাবে আপনাদের কাছে, আর আপনার বন্ধু বান্ধবরাও দেখতে পারবে ইনশাল্লাহ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। আর যদি ফলো করে দিয়ে থাকেন, ফলো যদি করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপুদেরকে। আর আপনারা সাপোর্ট না করলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তারপর আমি 1.5 কাপে 6টা বান বানিয়েছি। তারপর আমি বানিয়ে আবার 10 মিনিটের মতো ডেকে রাখলাম আরেকটা টেরে দিয়ে, উপরে একটা পেপার দিয়ে দিলাম যাতে বাতাস না ঢুকতে পারে। এই যে 10 থেকে 12 মিনিট পর দেখেন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর কতটা প্লেন অবস্থায় দেখতে পান। যত ডোটা আমরা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব ততই রুটির বনটা দেখতে সুন্দর হবে। তারপর আমি ডিমের কুসুম নিয়ে ব্রাশ করে দিচ্ছি উপরে। একটু আস্তে ব্রাশ করতে হবে যাতে ভিতরে ট্যাপ পরে না যায়।
এবার দিয়ে পুরাটাই সবটাই আমি দিয়ে দিব একটু সাবধানে, আর যে যে সাবধানে দিয়ে তারপর আমি ওভেনে দিব। ওভেনটা আমি 170 ডিগ্রি সেলসিয়াসে অন করে রেখেছি। প্রিহিট করে তারপর এটাকে দিতে হবে। 10 মিনিটের জন্য আমি দিয়েছি। 10 মিনিটের ভিতরে যদি না হয় তাহলে আবার লাগলে হয়তো আর 5 মিনিট দিব। কারো ওভেনে 15 মিনিট লাগে, আবার কারো ওভেনে 10 মিনিট লাগে। এক এক কোম্পানির ওভেনের তাপমাত্রা এক এক রকমের, তাই আমি 10 মিনিট দিব। প্রিহিট করতে দিয়েছি। এবার ডিমের ব্রাশ হয়ে গিয়েছে। আশা করি আমার প্রিয় আপুদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি অনেক ভালো আছেন, আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের জন্য। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আপনারা পাশে থেকে সাহস দিলে অবশ্যই পারবো ইনশাল্লাহ। এই তো ওভেনে চলে আসলাম। ওভেনে দিয়ে দিব, আর 10 মিনিট পরই হয়ে যাবে। দেখবেন কতটা অসাধারণ একটি বার্গারের বান হবে। এটাকে আপনারা বাচ্চাদের বার্গার বানিয়ে দিতে পারবেন। অনেক সময় নাস্তা হিসেবেও খেতে পারে, আবার অনেক সময় আমি যে করি বাচ্চাদের দেই, একটা বানের ভিতরে একটা ডিম পোচ করে ভিতরে দিয়ে দেই, ওরা এমনি খেয়ে নেয়। আপনারা চাইলে ডিমটা ব্রাশ করার পর সাদা তিল বাজারে কিনতে পাওয়া যায়, ওই তিলটা ছিটিয়ে দিবেন, দেখতে আরও ভালো লাগে। আমার কাছে ছিল না, তাই আমি এই মুহূর্তে দিই নেই, শুধু এমনি বানাইছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর কত সফট, একদম নরম তুলতুলে হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব সহজভাবে দেখিয়েছি আপনাদের। আশা করি আপনারা পারবেন ইনশাল্লাহ, হয়তো আমার চেয়ে ভালো পারবেন। এই যে দেখেন একদম নরম হয়েছে। আমি একটা ভেঙে দেখালাম, ভিতরটা কত সুন্দর সাদা হয়েছে। তাহলে আজকে এখানে বিদায় নেব, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।